আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার চ্যানেলে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, দেখতেই পারছেন কি সুন্দর প্রকৃতি, বৃষ্টি হলে প্রকৃতিটা যেন আরো বেশি সুন্দরভাবে সেজে ওঠে। আমার কাছে বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ফুটেজ। আমরা একটু বাইরে আসছিলাম খাওয়া দাওয়া করার জন্য। এছাড়া আমরা একটা কেক অর্ডার করেছিলাম, তো কেকটাও কিন্তু নিতে আসছিলাম। তো কেকটা নিয়ে অলরেডি বাসায় চলেও আসছি। তো আমরা হচ্ছে কেকটা কাটার পর খাওয়া দাওয়া করলাম। এরপর ভাবলাম আপনাদের মাঝে কিছু জিনিস শেয়ার করি। এই টুকটাক জিনিসপত্রগুলো আমি কেনাকাটা করছিলাম। তো এই যে এখানে একটা মশলা রাখার বক্স দেখছেন, এটা দেখতে খুবই ছোট এবং খুবই কিউট। আর এখন দেখতে পারছেন কিচেন সিঙ্কের মধ্যে এই বাস্কেটটা লাগাবো, এর জন্য নিয়ে আসলাম এটা। এটার দামও কিন্তু একশো টাকা নিয়েছিল। তবে এটা লাগানোর পর দেখলাম খুলে পড়ে যাচ্ছে, হয়তোবা এটা ভালো পড়েনি। এরপর এখানে কাচের একটা বাটি দেখতে পারছেন সিরামিকের, এই বাটিটার প্রাইস কিন্তু একশো টাকা ছিল। আজকে মোটামুটি আমি যে কয়েকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাম সহই কিন্তু বলে দিচ্ছি। এছাড়াও এখানে বড় একটা প্লেট দেখতে পারছেন, এই প্লেটটা কিন্তু অনেকটাই বড়, ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছে না, ওটার দামও কিন্তু একশো টাকা ছিল। এছাড়া এখন যে আমি হাঁড়িটা দেখাচ্ছি, এই হাঁড়িটা কিন্তু বেশ সুন্দর। আমার কাছে এই ধরনের হাঁড়িগুলো খুবই ভালো লাগে, কারণ এই ধরনের হাঁড়িগুলোতে রান্না করার পর যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু মাজা ঘষা করা যায়। আর এটা যেভাবে ইচ্ছা সেভাবে মাজা ঘষা করার পরও কিন্তু একেবারে চকচকে ঝকঝকে থাকে, এর জন্য আরো বেশি ভালো লাগে। তার পাশাপাশি সবজি মানে সবজির যে খোসাগুলো আছে সেগুলো ফালানোর জন্য একটা পিলার নিয়ে আসলাম। তার সাথে হচ্ছে সবজি কাটার জন্য এরকম একটা ছুরিও নিয়ে আসলাম। ছুরিটা বেশ ধারালো, তবে এই ছুরিটা দিয়ে সবজি কাটতে আমি মানে তেমন একটা বেশি আরাম পাচ্ছি না, একটু চিকন হওয়াতে একটু অসুবিধাই হচ্ছে। তো আপনারা যারা ভিডিওর এই পর্যন্ত কন্টিনিউ করেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে চাইলে কিন্তু একটি লাইক দিয়ে দিতে পারেন। সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজে লাইক বা ফলো দিয়ে রাখবেন, এতে করে পরবর্তীতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার মোবাইলে একটি নোটিফিকেশন আকারে চলে যাবে, তখন চাইলেই কিন্তু আপনি আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যাই হোক, এখানে একটি গোল্ডের চেন দেখতে পাচ্ছেন, এটা আমি গিফট পেয়েছি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন চেনটা কেমন হলো। তো যাই হোক, আর কয়েকদিন পরেই যেহেতু কোরবানির ঈদ, আর কোরবানির ঈদের আগেই আমি কিচেনের জন্য কিছু টুকটাক কেনাকাটা করেছি, সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা কে কোন জায়গা থেকে বসে আমার ভিডিওটি দেখছেন এটি জানালে কিন্তু আমি বেশ খুশি হব। তবে আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।